গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রাধে রাধে। যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটি, তোমাদের সবাইকে স্বাগত আমার এই আজ রক্ষাবন্ধন। তো সবাই জানো আজকে রক্ষাবন্ধন খুব ভালো দিন, রাখি পূর্ণিমা, যেটাকে আমরা বলি রাখি পূর্ণিমা। তো দেখো আমার গোপাল সোনার পুজো চলছে বাড়িতে। তো আমার গোপাল সোনাকে নিয়ে পুজো হচ্ছে আর রাধা মাধবকে নিয়ে পুজো হচ্ছে। তো আমার খুব আনন্দ লাগছে, সকাল থেকে খুব হইচই আমাদের বাড়িতে, সব পুজো পাঠ আয়োজন, আর এদিকে জোগাড় করা সব কিছু একা হাতে, আবার আমার ইউটিউবের কাজ করা বন্ধুরা অনেকটাই প্রবলেম, অনেকটাই কষ্টকর। তার মধ্যে দিয়েও আমি সবটাই মোটামুটি সংসারও সামলে যাচ্ছি। তোমাদের দাদাভাই বসে আছে, বাবা বসে আছে, আর মানে স্নান টান করে এসে বসে গেছে, গায়ে কোনো জামা টামা নেই, তো ছাড়ো কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো পায়েস রান্না করেছি আমার গোপাল সোনার জন্য, আর এদিকে ব্রাহ্মণ ঠাকুর পুজো চলছে, পুজো টুজো কমপ্লিট করবে। তো আমি এখনও পর্যন্ত আমরা কেউ খাইনি। তো আমাদের গোপাল সোনার দেখো সব কিছু প্রসাদ আয়োজন। আর এদিকে দেখো বসে আছি আমি, আর এদিকে ব্রাহ্মণ ঠাকুর বসেছে। তো সবার ছবিটা তোলার দায়িত্ব আমার, বুঝেছো তো? দাদাভাই দেখো কেমন করে বসে আছে। তো যাই হোক, আমাকে হাসি লেগে গেল, তো কিছু মনে করো না প্লিজ। তো তোমাদের দাদাভাই যেইভাবে তাকালো আমাকে হাসি লেগে গেল। তো সেইভাবে দেখো আমাদের গোপাল সোনাকে ক্ষীরভোগ দিয়েছি, ক্ষীরভোগ দিয়েছি। আমার গোপাল সোনা কত খুশি, দেখো কত আনন্দ আমার গোপাল সোনা। তো এইভাবে আমার বাড়িতে আজকে পুজো হয়েছিল, তো সেটা তোমাদের সামনে দেখাবো বলে আমি একটা ব্লগ করেছি। যে কি দেখাবো, সব দিন তো মানে ব্লগ করা হয়নি, এই এলবি করে করে এ মানে আর ব্লগ করার সময় পাচ্ছি না। তো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো। তো সন্ধ্যাবেলায় কোথায় চলে এলাম? আমাদের বাড়িতে? না না, আমি চলে এলাম আশ্রমে। দেখো কত ঝুলন পূর্ণিমার উপলক্ষে আমার রাধা মাধবকে দেখে নাও বন্ধুরা, ও কি দারুণ সাজিয়েছে মন্দির। আর এদিকে বাইরে লাইটিং দেখার মতো, দেখার মতো। যেহেতু আমি যেতে পারিনি, তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে গিয়ে তুলে নিয়ে এসছে। তো বন্ধুরা প্লিজ দেখো, দেখো কত সুন্দর, আহা দেখলে মন শান্তি। তো দেখো কত সবাই ভিডিও করছে, ফটো তুলছে। আমাদের ঝুলন যাত্রা মানে আমাদের রাধা মাধব দোল খাচ্ছে ওখানে, দুল মানে কি বলে ওটাকে, আমরা যেমন দোলনায় দুলি তো ওইভাবে দুলছে। তো আরো ভালো করে তোমরা দেখতে পাবে একদিন পর। দেখো তোমাদের দাদা ভাই আসছে, আর কত লোক, লোকে লোকারণ, সামনে পেছনে কত লোক, লোকে ভর্তি। তো দেখো বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। আমি সন্ধেবেলায়, আর এই দেখো কত লোক আমাদের আশ্রমে। এখানে ঝুলন পূর্ণিমার উপলক্ষে এতটাই লোক হয়, এতটাই লোক হয়, চারপাশ থেকে সবাই আসে আমাদের ঠাকুর রাধা মাধবকে দেখার জন্য। আর এই দেখো পিছন দিকে এখানেও গৌর নিতাই আছেন, আমার ছেলে আছে, তোমাদের দাদা ভাই আছে, আর এদিকে আমার মেয়ে ক্যামেরা করে চলছে, আর আমি বাড়িতে।
তো দেখতে থাকো, ঝুলন পূর্ণিমার উপলক্ষে তোমাদেরকে ছোট্ট করে একটু ভিডিও দিলাম, আবার পরবর্তী ভিডিওতে অনেক বড় করে দেবো, ঠিক আছে? তো যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে।